বাসা পারে কিন্তু সবাই দেখে আমি গেমস খেলি এটা করি সেটা করি কিন্তু ওটা কিছু না কিন্তু আমি গেমসে হ্যাঁ মাঝে মাঝে যাই আধা ঘন্টা এক ঘন্টা খেলি এবং কি মনে না টাকা এখানে জমা করে থেকে যে এক সপ্তাহ আগে মনে কর না মানে চার হাজার টাকা দিয়েছি মানে একটা বিয়ের অনুষ্ঠানে গান গাইছিলাম চার হাজার টাকা পাইছিলাম আমার মারে দিয়েছি ওটা দিয়ে আমার মা চলতেছে মানে আমি আর সেদিকে তো আমার মা আছে আমার বাবা থাকতো কে সাপোর্ট কিন্তু আমি আগে অনেক কম ছিলাম কিন্তু একটা কারণে আমার বাবা দেশে জুয়া খেলতো এবং কি আমার জিনিস নিয়ে জুয়া খেলতে জন্য মনে করেন না আমার সব আমার বাবা একটু জমি দেয়া গেছে আমার মামারা মনে করে নটা দেই নাই কিন্তু আমি ঘরে গর্তে বাইরে করে দিছে কিন্তু বাসা ভাড়া আমার বোন চালায় গান মিছে কাজ করে আমি গান গায়া যা পায় আমার মারে মনে চালাই পনদিতে তাই কিন্তু আমি তো গান গাই পনদিতে আপনি একটা গান শুনতে চান

پھول پھول دیکھ کے سایہ آ تمہارا جب چنایا مولا پھول پھول دیکھ کے سایہ آ تمہارا

تو کني جاي سوت کڈني روڪيو تو لال جلنا دُکَه دور پيوا جنم دُکينه